আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন, আম্মা বাদ। আমি আপনাদের সম্মুখে আলোচনা করব না, কারণ আমি একটু অসুস্থ আছি, সুস্থ না পূর্ণ। তা আমার একদিকে পরম শ্রদ্ধ ওস্তাদ শেরেতাজ মরহুম মগফুর মাওলানা মুহাম্মদ ইদ্রিস আলী সাহেব, ওনার সুযোগ্য দ্বিতীয় পুত্র আলহাজ মাওলানা মুহাম্মদ ফখরুল ইসলাম সাহেব, উনি আমার ওস্তাদ ভাই হিসাবে আমার মাথার মুকুট, কিন্তু বয়স উনি ছোট, মাত্র বয়সে ছোট, আর বাদ বাকি সব আগের, মাত্র বয়সে ছোট। আমি মশিপুর সরিষাকোল সিনিয়র মাদ্রাসাতে লেখাপড়া করেছি। মশিপুর সরিষাকোল উভয় গ্রামে পালাক্রমে জাগির থেকেছি। আমার এই ভাইজান, আমার ওস্তাদ ভাই আলহাজ মাওলানা ফখরুল ইসলাম সাহেব আমার জুনিয়র ছাত্র ছিলেন নিচের ক্লাসে, আর ওনার বড় ভাই জাহিদুল ইসলাম বুলবুল ছিল আমার উপর ক্লাসে, আমি ছিলাম মাঝে। ওস্তাদ ভাই হিসেবে যতটুকু শ্রদ্ধা, ভক্তি, সম্মান, কদর, ইজ্জত পাওয়ার কথা আমার তরফ থেকে আমি ততটুকুন করতে পারি না, কারণ আমার জ্ঞানও নাই, এলেম জ্ঞান নাই, আর ওই মানুষকে শ্রদ্ধা, ভক্তি, স্নেহ কেমন করে করতে হয় অতটুকুন জানিও না, পারিও না। তো যতটুকু থাপ থুপ দিয়ে চলি এটা আল্লাহর নিয়ামত। তো আমার ভাইজান উনি ওয়াজ করবেন, আগের ছেলে আলোচনা করল। তো আমার ভাইজানের কথা, ভাই আপনি অসুস্থ মনে করতেছি, তো যদি আপনি ধৈর্য হারা হয়ে যান, যদি চলে যেতে চান, তাহলে আপনি একটু দোয়া করে গেলে খুশি হব। তাই ভাইয়ের কথা অনুযায়ী একটু দোয়া, একটু দরুদ ইব্রাহিম পড়ে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آمنا بما أنزلت واتبعنا الرسول فاكتبنا مع الشاهدين.
রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি ফাগাফারা লাহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ইয়া রাব্বুল আলামিন, পাক পরওয়ারদিগার বেনিয়াজ মাহে রজবের শেষ প্রান্তে শেষ দশকে আল্লাহ গারামহ নিবাসী আমার পরম শ্রদ্ধেয় চাচা জানছিলেন মাওলানা মুহাম্মদ আব্দুল আজিজ সাহেব আল্লাহ দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আমাকে কত ভালোবেসে দোয়া করে চলে গেছেন। আল্লাহ আলেম হিসেবে আমল করে গেছেন। আল্লাহ উনি কবরে চলে গেছেন ওনার মাগফিরাতের উদ্দেশ্যে, ওনার বংশলোক আত্মীয়কুলের মাগফিরাতের উদ্দেশ্যে উত্তরসূরিরা মাহফিলের আয়োজন করেছে। আল্লাহ আয়োজিত মাহফিল আমি গুনাহগার তোমার আবেদিন শাকিরিন জাকিরিন বান্দাদেরকে লইয়া আল্লাহ নবীজির উপরে একবার দরুদ শরীফ করে তোমার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ আমাদের দরুদের মধ্যে এই মাহফিলের আয়োজনের মধ্যে আলোচক যারা আলোচনা করলে এর মধ্যে আমল আখলাকের মধ্যে কোনো ভুল গলতি হলে মাফ চেয়ে মাফ করে দাও। যা সব হয় আল্লাহ তোমার রহমত মিশে সংখ্যায় পরিমাণ বেশি করে সর্বাগ্রে তোমার প্রিয় দোস্ত আকায়েদার মদিনা জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় আতহারে সব পৌঁছায় দাও। তামাম আম্বিয়া কেরাম আসহাব রাদিয়াল্লাহু তাআলা আনহুম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনা না ফেরার জগতে চলে গেছে সকলের আরওয়ার উপরে সবের হাদিয়া পৌঁছাও। খাস করে আমার পরম শ্রদ্ধেয় চাচা যান জনাব মাওলানা আব্দুল আজিজ সাহেব সহ ওনার বংশ লোক আত্মীয়কুল যারা কবরে চলে গেছে সকলের আরো আরো করে সবের হাদিয়া পৌঁছাও। মাহফিলের মধ্যে যত মানুষ হাত তুলেছে আল্লাহ আমাদের মাতা পিতা ভাই ব্রাদার আপনজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ছাত্র গ্রাম না ফেরার জগতে চলে গেছে, কোনোদিন ফিরে আসবে না। সকলের কবর তুমি জান্নাতের বাগ বানাইয়া দাও। মাহফিলের মধ্যে যত মানুষ হাত তুলেছে আল্লাহ অতীত জীবনে জেনে না জেনে বুঝে না বুঝে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে কত গুনাহ করেছি, সকল গুনাহ মাফ চাই দয়া করে মাফ করে দাও। আমাদের উপাধি হলো মাসি, অপরাধকারী, গুনাহকারী, ভুলকারী। তোমার গুণবাচক অসংখ্য নাম আছে, তার মধ্যে গফুর গফফার অন্যতম নাম। ওই নামের বরকতে গুণে আমাদেরকে মাফ করে দেও আল্লাহ। অবাউলা ইয়াউমুল জুমআ, জুমার রাত, জুমার দিবস শুরু হয়ে গেছে। কত মানুষ তোমার আরামের বিছানায় ঠান্ডার সময় চলে গেছে, কত মানুষ নেক কাজে ব্যস্ত আছে, কত মানুষ বা অসংখ্য মানুষ বা অন্যায় কাজে জড়িত আছে। আল্লাহ আমরা দুনিয়ার সকল ঝামেলার থেকে মুক্ত হয়ে তোমার রহমতের চাদর দ্বারা ঢেকে রেখেছো যে জায়গায় সেই জায়গা কোরআনের মাহফিলে এসে তোমার শাহী দরবারে হাত তুলে কাঁদি আমাদের গুনাহ খাতা মাফ চাই, মাফ করে দাও।
আমাদেরকে হেফাজত করো আল্লাহ, আমাদের সন্তানদেরকে দিনদার বানাও, মুহাক্কিক আলেম বানাও, ইলমের সাথে তুমি জ্ঞানের সামঞ্জস্য রাখো, আমলের সামঞ্জস্য রাখো। যেইভাবে ইলম হাসিল করলে আমল করলে তুমি খুশি হও, আল্লাহ সেইভাবে ইলম হাসিল বা আমল করার তৌফিক দান করো। হালাল পথে রোজগার করে সংসার সচ্ছলতার সুযোগ সুবিধা সবাইকে দান করো। দুনিয়ার তামাম বিপদ আপদ হইতে আমাদেরকে হেফাজত করো। দুনিয়ার সার্বিক কল্যাণ মঙ্গল উন্নতি রহমত আমাদেরকে দান করো। ও মাওলা, দুনিয়া থেকে যখন যেতে হবে সেরিয়া, দুনিয়া সারিয়া, সেই সময় ইমান বড় সম্পদ, ইমান তুমি আমাদের কলিজায় জারি করে দিও। কলেমার তালকিন তুমি দিলে চালু চালু করে দিও। উফাব্বিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। নামাস্তে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল বাশার শাফিউল মুশাফফাই ফিল মাহশার। আল্লাহুম্মা ইন্না নাস্তাগফিরুকা ইন্নাকা কুনতা গাফফারা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।